মালদার কালিয়াচকের রাজনগর মডেল এলাকায় সালিশি সভা চলাকালীন কুপিয়ে খুনের ঘটনা। মোট ১১ জনকে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃতদের মধ্যে চারজন মহিলা আছেন বলে জানা গেছে। উল্লেখ্য, বৃহস্পতিবার কালিয়াচকের রাজনগরে মডেল এলাকায় জমি বিবাদের জেরে গন্ডগোলের ঘটনায় গ্রামে সালিশি সভা বসে। সেই সালিশি সভায় চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। একে অপরের উপর লাঠি, সোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে হাতাহাতি শুরু হয়। হামলা বেশ কয়েকজনের বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ওঠে। সেই সময় একরামুল শেখ নামে এক ব্যক্তি ঘটনাস্থলেই মারা যান এবং বাদশা শেখ নামে আরও একজনকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এই ঘটনায় তদন্ত নেমেই মালদার কালিয়াচক থানার পুলিশ ধরপাকড় অভিযান শুরু করে। পুলিশের অভিযানে মোট ১১ জনকে আটক করেছে। শুক্রবার দ্বিতীয় ১১ জনকে মালদা জেলার আদালতে পেশ করা হবে বলেই জানা গেছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।